হাদিস, কোরআনের বক্তব্য, নাত শরীফ, গজল এবং ফুরফুরা শরীফে পীর সাহেবদের, ভাইজানদের জালসা শোনার জন্য Bundainagar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুম্মার দিন, রবিউল আউয়াল মাসে 12 তারিখ। আজকে আমাদের নয়নের মণি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ঘটক পুকুরে তিনি ইসালে সওয়াব ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জলসা মাহফিলে যাবেন। তো এখানে আমার বলার উদ্দেশ্য হলো, একজন মোনাফেক মুসলমান সেজে বসে আছে আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে। সে বলছে যে ঈদে মিলাদুন্নবী জলসা করতে যাবে, তাহলে সেখানে রাজনীতি কথা হবে কেন? সেখানে ঈদে মিলাদুন্নবী, নবীর অত দরদ, তাহলে সেখানে নবীর আলোচনা বাদ দিয়ে কেন রাজনীতি নিয়ে কথা হবে? আমি ওই মূর্খকে বলবো, ওই জাহেলকে বলবো, তুমি নিজেকে বড় পণ্ডিত মনে করছো। তুমি তো আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যদি ভালো যদি তোমার না লাগে, তো তুমি একবার মিটিং মিছিল করো না। তুমি মানুষের জন্য একটু খাটো, যে কোন মানুষের জন্য তুমি মিটিং মাহফিল করছো, কোন মানুষের যে মুসলমান জাতির জন্য তুমি কি করছো, ক জায়গায় তুমি মিটিং করছো, ওয়াকফ সম্পদ নিয়ে ক জায়গায় মিটিং করছো, কই তোমাকে তো কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। তুমি শুধু যারা একটু মাথা চাড়া দিয়ে উঠবে তাদের বিরুদ্ধে তুমি প্রতিবাদ করবে। ইসালে সওয়াব করতে গেলে আল্লাহ রসুলের যখন আলোচনা করা হবে, আলোচনার মধ্যে সব রকমের ওয়াজ করা লাগবে, না ইসলাম জাতি জানবে কি করে? সবাই তো খবর শুনে না, সবাই তো খবর রাখেও না যে আজ মুসলমানের কী দুর্দ অবস্থা হচ্ছে, কেউ তো অত খবর জানে না। এই জন্য জালসা মাহফিলে মানে এগুলো বলা প্রয়োজন আছে, সবাই জানার দরকার। আমরা চাই যে সবাই একত্রিত হোক। এখানে আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজানের যে মানে কি তিনারা যে মানে মানুষের জন্য, বাঙালি জাতির জন্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবারই জন্য, যারা পিছিয়ে পড়া লোক তাদের জন্য তিনারা জান দিতে মানে কি প্রস্তুত, তিনাদের জন্য যে তারা যাতে মানুষের কাছে যাতে মানে হক আদায় করতে পারে, যেটা তার প্রাপ্য সেজন্য সে ফিরে পেতে পারে, এই জন্য তিনারা লড়াই করছেন। আর সেইগুলো তুমি মুসলমান হয়ে তোমার ভালো লাগে না। আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য কোনো অমুসলিম তো কোনো প্রতিবাদ করে না, কোনো অন্য ধর্মের লোক তো কেউ কিছু বলে না, তো তুমি মুসলমান হয়ে তোমার তো চুলকানি কেন? তোমার তো হাবভাব ভালো নয় মনে হচ্ছে। তুমি কার গোলাম করছো, কোন নেতার গোলাম করছো?
তুমি কাকে ভালোবাসো, কোন মৌলবীর মানে কথা শুনে তুমি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আর নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা বলছো? লজ্জা লাগে না? তুমি মুসলমান হয়ে অপর মুসলমান দুর্নাম করছো, মুনাফিকি করছো তুমি। তাই এখানে ঘটকপুকুরে জালসা করতে যাবেন সবাই মানে মুসল্লিরা সব আব্বাস সিদ্দিকী ভাইজানের জন্য পাগল, ছোট বড় সবাই আব্বাস সিদ্দিকী ভাইজানের জন্য পাগল। আর তোমাকে কেউ চিনে না, এই জন্য তুমি মানে ভাইরাল হওয়ার জন্য আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে তুমি জিকির শুরু করেছো। হ্যাঁ, তুমি জিকির শুরু করেছো যে আব্বাস সিদ্দিকী ভালো না, ভালো না, ভালো না বলে তুমি জিকির শুরু করেছো। এই সব নোংরামোগুলো বন্ধ করো। তোমার ওই নোংরামো কেউ দেখবে না। যারা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে যারা ভালোবাসে, তারা কোনোদিন তোমার ওই বক্তব্য কেউ গ্রহণ করবে না, কারণ তুমি একটা পাগল। এই জন্য আমি বলবো যে হ্যাঁ, প্রত্যেককে অনুরোধ করবো, এই সমস্ত যারা আছে, আমি দেখেছি বসিরহাটে দুটো ছেলেকে দেখেছি, এরা সব সময় দেখছি আব্বাস সিদ্দিকী ভাইজান আর নওশাদ সিদ্দিকী ভাইজান, এদের নামে শুধু জিকির করছি। তো আরও তো অনেক মানে বসিরহাটে অনেক মানে কি আলেম আছে, তারা তো অনেকে মানে কি যে রাজনীতির কথা বলে, তারা মানে নবীর শানেও তো অনেক কিছু ভুলভাল কথা বলে, কই তাদের বিরুদ্ধে তো কথা বলো না। আর যত মানে কি যে ফুরফুরা শরীফ পীর সাহেবদের নামে, পীরজাদাদের নামে মানে কি যত কথা বলার তুমি বলবে, তুমি কে? তোমার বলার অধিকার কে দিয়েছে তোমাকে? তুমি কিসের জন্য বলবে? তোমার ভালো লাগে না তুমি মানে তাকে মানবেন না, ভালো লাগে না মানতে হবে না, কে মানতে বলেছে তোমাকে? তুমি ভাইরাল হবে, তোমার ইউটিউবে সবাই দেখবে, তোমার কমেন্ট করবে, মানে কমেন্ট বক্সে লিখবে, তোমাকে মানে লাইক দেবে, তুমি টাকা ইনকাম করার ধান্দা তোমার। মানুষ জেনে গিয়েছে যে তুমি একজন মুনাফিকের মতো কাজ করছো, এক পক্ষ হয়ে মানে অপর পক্ষে তুমি দুর্নাম করতে লেগেছো। তাই তোমার ওই অভিনয়, ওই শফিকের মতো তোমার অভিনয় কেউ দেখবে না। তুমি যতবার আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা বলবে, আমি ততবার তোমার বিরুদ্ধে আমিও এবার কথা বলবো। আমি মুর্শিদাবাদ থেকে বলছি যে আমি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানকে অন্তর থেকে ভালোবাসি। তিনারা যেভাবে পিছিয়ে পড়া সমস্ত জাতির জন্য যেভাবে মানে কি জাতি বর্ণ নির্বিশেষে তিনি ভাবছেন, এইরকম ভাবা তোমার মাথায় তো কই দেখতে পাই না। তো তুমি একবার প্রমাণ দেখাও, তুমি মিটিং মাহফিল করো, করে একটু প্রমাণ দেখাও, তাহলে তোমারও মানে তোমাকেও সবাই ভালোবাসবে। তা না করে মানে যে মানুষটা একটু ওঠার চেষ্টা করে তাকে তুমি বহানোর চেষ্টা করো, কোনোদিনই পারবে না, কোনোদিনই পারবে না। যে হাতি মানে কি মারতে মশা কামান দরকার হয় না, তাই এটা মাথায় রাখবে। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ফুরফুরা শরীফকে ভালোবাসে মানে, এবং আব্বাস নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন। তিনাদের মানে ভদ্র ভাষা, তিনাদের কথাবার্তা সব সুন্দর, তিনাদের শিক্ষিত, এত সুন্দর তিনাদের মানে ব্যবহার, সমস্ত মানুষ জানে যে ইনারাই পারবে যে সঠিক পথটা মানুষের কাছে এনে দিতে।
তা আমরা দোয়া করব যে আব্বাস সিদ্দিকী ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজানকে আল্লাহ পাক আরও বড় করুক। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির রুহানি ফাইজ আমাদের প্রত্যেককে নসিব করেন। আমরা দাদা হুজুর পীর রহমাতুল্লাহ ওসিয়ত অনুযায়ী আমরা চলবো এবং যে সমস্ত ভাইজানিরা সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য ভাবছেন, আল্লাহ পাক তাদের হায়াত, তাদের আসমানি বা জমিন বালা থেকে হেফাজত করুক এবং বেঈমান বেদিনদের হাত থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।